হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, পরম করুণাময় শ্রী গোবিন্দচরণে আমার শতকোটি প্রণাম। আজ আমি আপনাদের সাথে কোনো তাত্ত্বিক কথা বলতে আসিনি। আজ আমি এসেছি আপনার হৃদয়ের সেই বন্ধ দরজায় কড়া নাড়তে, যার উপাশে আপনি অনেক কষ্ট, অনেক অভিমান লুকিয়ে রেখেছেন। হে বন্ধু, আমি জানি আপনি ভালো নেই। আপনার মুখের ওই হাসির আড়ালে যে কত বড় ঝড় বয়ে যাচ্ছে তা পৃথিবী না দেখলেও আমি দেখছি। আপনি হয়তো ভাবছেন, আমার সাথে এমন কেন হচ্ছে? আমি তো কারোর ক্ষতি করিনি, আমি তো সবসময় সবার ভালো চেয়েছি, তবে কেন আজ আমি এত একা? কেন আমার ভাগ্যের চাকা ঘুরছে না? আপনার মনে হচ্ছে ঈশ্বর আপনার ডাক শুনছেন না। আপনার মনে হচ্ছে তিনি হয়তো আপনাকে ভুলে গেছেন। কিন্তু বিশ্বাস করুন, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আজ শ্রীকৃষ্ণ আপনাকে কিছু বলতে চান। আজ তিনি আপনাকে এমন কিছু সত্যের মুখোমুখি করাবেন যা জানার পর আপনার জীবনের সমস্ত অভিযোগ ধুয়ে মুছে যাবে। শান্ত হন, একটি গভীর শ্বাস নিন এবং মনে করুন স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সামনে বসে আপনার মাথায় হাত রেখে এই কথাগুলো বলছেন। অধ্যায় এক, হারানোর ব্যথা ও প্রাপ্তির আনন্দ। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি যা হারিয়েছ তার জন্য কেন শোক করছ? তুমি কি জানো না যে এই সংসারে বিচ্ছেদ হল মিলনেরই পূর্বশর্ত? একটি ছোট্ট বাচ্চার উদাহরণ দেখো। যখন বাচ্চার হাত থেকে একটি কাচের খেলনা পড়ে ভেঙে যায়, সে খুব কান্না করে। সে ভাবে তার সর্বস্ব চলে গেল, কিন্তু তার বাবা তখন তার হাত থেকে সেই ভাঙা কাচের টুকরোগুলো ফেলে দেন। কেন? যাতে তার হাত কেটে না যায়। এবং এরপর বাবা তার হাতে তুলে দেন একটি হীরের টুকরো। বাচ্চাটি তখনও বোঝে না যে সে কি পেয়েছে। সে ভাঙা কাচের জন্যই কাঁদে। তুমিও আজ সেই বাচ্চাটির মতো কাঁদছ। তোমার জীবন থেকে আমি যা সরিয়ে নিয়েছি তা সেই সম্পর্ক হোক, চাকরি হোক বা কোনো প্রিয় বস্তু, তা ওই ভাঙা কাচের টুকরোর মতো। ওগুলো তোমাকে ক্ষতবিক্ষত করছিল। আমি ওগুলো সরিয়ে নিয়েছি কারণ আমি তোমার হাত খালি করতে চেয়েছি। তোমার হাত খালি না হলে আমি সেখানে নতুন এবং শ্রেষ্ঠ উপহারটি দেব কেমন করে? বিশ্বাস রাখো আমার ওপর। আমি যদি তোমার জীবন থেকে রূপও কেড়ে নিই, তবে যেন আমি তোমাকে সোনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তাই যা গেছে তাকে যেতে দাও। দরজার দিকে তাকিয়ে থেকো না, পেছনে তাকালে তুমি সামনের খোলা জানলাটি দেখতে পাবে না। অধ্যায় দুই, সময়ের খেলা ও ধৈর্য। তুমি প্রায়ই অধৈর্য হয়ে পড়ো। তুমি ভাবো, অন্যরা কত এগিয়ে গেল, আমার বন্ধুরা সফল হয়ে গেল, আর আমি এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছি। হে মানব, প্রকৃতির দিকে তাকাও। একটি আম গাছ ফল দিতে চার বছর সময় নেয়, কিন্তু একটি শিম গাছ কয়েক সপ্তাহেই ফল দেয়। কিন্তু শিম গাছ বাঁচে মাত্র কয়েক মাস, আর আম গাছ বাঁচে শত বছর। তুমি কি হতে চাও, শিম গাছ নাকি আম গাছ? সবার টাইম জোন আলাদা। কেউ পঁচিশ বছর বয়সে সিইও হয় এবং পঞ্চাশ বছরে মারা যায়। আবার কেউ পঞ্চাশ বছরে ব্যবসা শুরু করে এবং নব্বই বছর পর্যন্ত বাঁচে। তুমি দেরি করনি, তুমি পিছিয়ে নেই, তুমি তোমার নিজস্ব সময়ে আছো।
শ্রীকৃষ্ণ বলেন, সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কেউ কখনো কিছু পায় না, কিন্তু যখন সময় হয় তখন আমি তাকে এত দিই যে সে দুই হাতেও তা সামলাতে পারে না। এখন তোমার শেকড় তৈরি হচ্ছে। নাটের নিচে যখন বীজ থাকে তখন বাইরে থেকে মনে হয় কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে বীজটি নিজেকে মহিরুহ হওয়ার জন্য প্রস্তুত করে। তোমার এই স্ট্রাগল, এই অপমান, এই ব্যর্থতা, এগুলো তোমার শেকড় শক্ত করছে। যেদিন তুমি মাথা উঠে দাঁড়াবে সেদিন কোনো ঝড় তোমাকে উপড়ে ফেলতে পারবে না। তাই ধৈর্য ধারো। আমার ঘড়িতে কখনো ভুল সময় দেখায় না। আমি কখনো দেরি করি না, আবার কখনো তাড়াহুড়োও করি না। অধ্যায় তিন, মানুষের মায়া ও একাকিত্ব। তুমি বলো তুমি বড় একা, তোমার আপন মানুষেরা তোমাকে ধোকা দিয়েছে, প্রয়োজনে কেউ পাশে দাঁড়ায়নি। কিন্তু অর্জুন, ভেবে দেখো তো, যখন তুমি মায়ের গর্ভে ছিলে তখন কে তোমার সাথে ছিল? আমি। যখন তুমি জন্ম নিলে তখন কে তোমাকে শ্বাস নেওয়ার শক্তি দিল? আমি। আর যখন চিতার আগুনে তোমার নশ্বর দেহ পুড়ে ছাই হবে তখনও শেষ পর্যন্ত কে থাকবে? আমি। পৃথিবীর সম্পর্কগুলো মরীচিকা, স্বার্থের সুতোয় বাঁধা এই সম্পর্কগুলো। সুতো ছিঁড়লে সম্পর্কও ছেড়ে যায়। তুমি মানুষকে খুশি করার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিচ্ছ? মনে রেখো, তুমি যদি সারা জীবন মোমবাতির মতো গলেও যাও, তবুও কিছু মানুষ বলবে আলোটা আরেকটু বেশি হলে ভালো হতো। মানুষের কাছে প্রত্যাশা করা বন্ধ করো। নিজের সুখের চাবিটা অন্যের পকেটে দিও না। যখন তুমি নিজেকে ভালোবাসবে, যখন তুমি আমার প্রেমে মগ্ন হবে, তখন দেখবে এই একাকিত্ব আর তোমাকে কষ্ট দিচ্ছে না, বরং এই একাকিত্ব তোমাকে নিজের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। যাকে তুমি একাকিত্ব বলছো, আমি তাকে বলি একান্তবাস। এই সময়ে তো তুমি নিজেকে গড়তে পারবে। ভিড়ের মধ্যে কেউ বড় হয় না, মানুষ বড় হয় নিরিবিলিতে। তাই যারা তোমাকে ছেড়ে গেছে তাদের ধন্যবাদ দাও, কারণ তারা তোমাকে একা করে দিয়ে আমার কাছে আসার সুযোগ করে দিয়েছে। অধ্যায় চার, ভয় ও সাহস। পাখি যখন গাছের ডালে বসে ঘুমায় তখন ডালটি হাওয়ায় দুলতে থাকে, তবুও পাখিটি পড়ে যাওয়ার ভয় পায় না। কেন জানো? কারণ পাখির বিশ্বাস ওই ডালটির ওপর নয়, পাখির বিশ্বাস ওর নিজের ডানার ওপর। ডাল ভাঙগেলেও সে উড়ে যাবে। হে বীর, তুমি কেন পরিস্থিতির ওপর ভরসা করছ? পরিস্থিতি তো ডালের মতো, আজ আছে কাল ভাঙবে। ভরসা করো নিজের কর্মের ওপর এবং আমার করুণার ওপর। তুমি ভাবছ যদি ব্যর্থ হই? শ্রীকৃষ্ণ বলেন, ব্যর্থতা বলে কিছু নেই, আছে কেবল শিখা। কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যু জানতেন যে তিনি চক্রব্যূহ থেকে বেরোতে পারবেন না, মৃত্যু নিশ্চিত, তবুও তিনি লড়েছিলেন। কেন? কারণ ফলাফল যাই হোক, চেষ্টার মধ্যে যেন কোনো কমতি না থাকে। ভয়কে জয় করার একটাই উপায়, ভয়ের চোখে চোখ রেখে বলা, আমি প্রস্তুত। যখন সমস্যা আসবে তখন বলো না ঈশ্বর আমার সমস্যা অনেক বড়, বরং সমস্যাকে বলো, হে সমস্যা, আমার ঈশ্বর তোর চেয়েও অনেক বড়। অধ্যায় পাঁচ, সমর্পণ ও শান্তি। উপসংহার। সবশেষে একটা কথা বলি, জীবনটা একটা রথের মতো। যতদিন তুমি ভাববে তুমি এই রথের চালক, ততদিন তুমি ভয়ে থাকবে কখন চাকা খুলে যায়, কখন পথ ভুল হয়। কিন্তু যেদিন তুমি এই রথের লাগাম আমার হাতে তুলে দেবে, সেদিন থেকে তোমার আর কোনো চিন্তা থাকবে না। সারথি যদি শ্রীকৃষ্ণ হন, তাহলে সেই রথ কি কখনো ভুল পথে যেতে পারে? না। তাই আজ এই মুহূর্তে তোমার সব দুশ্চিন্তা, সব গ্লানি, সব কি হবে কেন হলো, এই প্রশ্নগুলোর পোটলা বেঁধে আমার চরণে অর্পণ করো। তুমি শুধু ভালো মানুষ হও, কারোর ক্ষতি করো না, সত্য পথে চলো।
বাকি পৃথিবী যদি তোমার বিরুদ্ধেও দাঁড়ায়, আমি তোমার ঢাল হয়ে তোমাকে রক্ষা করব। চোখ মোছো বন্ধু, উঠে দাঁড়াও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি দুর্বল নই, আমি ঈশ্বরের সন্তান। আমার জন্ম হয়েছে জেতার জন্য, হারার জন্য নয়। জীবন সুন্দর, খুব সুন্দর, শুধু দেখার চোখটা বদলাতে হবে। আমার সাথে একবার সমস্ত প্রেম উজাড় করে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো থেকো, সৎ পথে থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।